আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আমার ব্যবসায়িক কাজকর্মের ভিডিও, আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে আর কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। না টেনে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন, ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। নেভি ব্লু কালারের সাথে কুসুম হলুদ কালার ভয়েল কাপড়ের এই ড্রেসটি যখন কেটে মেশিনে সেট করি তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর কাটওয়ার্ক অ্যাপ্লিক হওয়ার পরে ড্রেসটা দেখতে কত গর্জিয়াস লাগে সেটাই একটু দেখাচ্ছি। প্রত্যেকটা কাটওয়ার্ক কিন্তু এক সমান হয়েছে, সমান করে না কাটলে ছোট বড় হলে ড্রেসটা দেখতে এত সুন্দর লাগতো না। আর এখানে আমি 50 ইঞ্চি ঝুল রেখেছি জামাতে। এই জামাটা খুবই টানে, একে তো ভয়েল কাপড়, তার মধ্যে যে ডিজাইনটা দিব এটার খাপে বেশি, সেজন্য 50 ইঞ্চি ঝুল রেখেছি। আর এই কামিজটা বানানোর পরে 46-এর উপর টিকবে না। এই কামিজ সর্বোচ্চ 45 ইঞ্চি ঝুল যাবে, এর উপর আর যাবে না। 50 ইঞ্চি ঝুল দিয়েছি, 2 ইঞ্চি সেলাইয়ে যাবে আর 2 ইঞ্চি যাবে কামিজটা বানানোর সময়, 1 ইঞ্চি যাবে যখন ওয়াশ করা হবে তখন। তো 5 ইঞ্চি ঝুলটা বেশি রেখে আমি জামার ঝুলটা রেখেছি। আর এটা কিন্তু যেমন খুশি তেমন ঝুল দিয়ে আপনি বানাতে পারবেন, কারণ এই ডিজাইনটা ফ্রি সাইজ থাকবে, নিচে থেকে কাটা পড়লেও কোনো সমস্যা নেই। প্রিন্ট করার জন্য পেপার নিয়েছি, আর এই যে টাইপড, এ আমাকে এখন হেল্প করবে। যখন কেউ বাসায় থাকে না, যতক্ষণ ভিডিও বানাই এটাই আমাকে হেল্প করে। বড় ছেলে একটু ব্যাংকের কাজে বাহিরে, ছোট ছেলে স্কুলে। তো এখন আমি একা একাই প্রিন্ট করব আর টাইপড দিয়েই প্রিন্ট করব। 1 মিনিট ভিডিও বানানোর জন্য 10 মিনিট কাজ করতে হয়, মানে 10 মিনিট ভিডিও বানানোর পরে সেটা কেটে কেটে 1 মিনিটে করে নিয়ে আসতে হয়। আমি যে 12 থেকে 15 মিনিটের ভিডিও আপনাদেরকে দেখাই, 5-6 ঘন্টা একটু একটু করে ভিডিও করে রাখলে গেছিন সেটা কেটে কেটে আপনাদের জন্য 12 থেকে 15 মিনিটের ভিডিও রেডি করা হয়। কতবার কত দিকে মোবাইলটা ঘোরাতে হয়, অন অফ করতে হয়, নিজে রেডি হতে হয়। আমরা যারা ক্যামেরার সামনে আসি না, আড়ালে থেকে ভিডিও বানাই, আমাদের জন্য অনেক কষ্ট ভিডিও বানানো। প্রত্যেক কাজের কষ্ট আছে, কষ্ট হলে গেছেন সফলতা থাকে তার মধ্যে। যত পরিশ্রম আপনি করবেন তত বেশি সফলতা পাবেন, আর তত কিছু নতুন নতুন কাজের অভিজ্ঞতা হবে, ভুল ত্রুটিগুলো নিজেই বুঝতে পারবেন। সেরকম ব্যবসা করার ক্ষেত্রেও তাই। আপনি দুই একটা ভিডিও দেখে ভালো লেগে গেল, তখনই একটা কাপড় কিনে নিয়ে এসে কাজ শুরু করে দিলেন, এমনটা কখনোই করবেন না আপুরা। ভালোভাবে বুঝে শুনে কাজ শুরু করবেন। এই সপ্তাহে মেসেঞ্জারে এত বেশি প্রশ্ন এসেছে, আপু ব্যবসা করতে চাই, কিভাবে শুরু করব, প্লিজ হেল্প করো, আপু দুইটা কাপড় কিনে পাঠাও প্লিজ, আপু ডিজাইনের পেপারগুলো কোথায় পাবো, আপু আমাকে কয়েকটা ডিজাইন ছাপিয়ে দেন। ব্যবসা কেউ কাউকে হাতে ধরে ধরে শেখায় না। আমি যতটুকু দেখাই, যতটুকু বলি, আমার মনে হয় না আমার মতো কেউ আপনাদেরকে এইভাবে বলে, কোনো চ্যানেলে এভাবে শেয়ার করে। ভিডিওতে আমি যতটুকু দেখাই এখান থেকে অনেক আইডিয়া নিয়ে অনেক কিছু করা যায় আমার মনে হয়। আমাকে এইভাবে কেউ কখনো সাপোর্ট করেনি, এরকম আইডিয়া আমাকে কেউ কখনো দেয়নি, আমি দেখে দেখে শিখেছি। আর এই 2 দিন হলো আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, কিন্তু আমি কয়েক বছর ধরে ব্যবসা করি। আমি লাখ লাখ টাকার ব্যবসা করেছি, লাখ লাখ টাকার কাপড় আমি সেল করেছি। যতটুকুই করেছি নিজের ইচ্ছা শক্তিটা আমার অনেক মজবুত ছিল, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা বেশি ছিল। আমি অনেক পরিশ্রম করেছি, আমি নিজেকে অনেক সাহসী মনে করি। আমি অনেক খারাপ দিনগুলো পার করে এসেছি আপুরা, সেই দিনগুলোর কথা আমি কখনোই ভুলতে চাই না। তার থেকে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে। আমি পরিশ্রম করি, পরিশ্রমের ফলও আল্লাহ পাক আমাকে হাতে হাতে দিয়ে থাকেন, শুকর আলহামদুলিল্লাহ। আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করি এর বাহিরে আপনাদেরকে কোনো রকম হেল্প করতে পারবো না। সারাদিন আমি প্রচুর ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততাকে আমি অনেক ভালোবাসি। আর সারাদিন আমি এরকম ব্যস্তই থাকতে চাই। এর মধ্যে আমার খাওয়া দাওয়া, আমার আরাম, আমার ভালো লাগা সব কিছু। ইউটিউবের ভিডিও দেখে আমি অর্ডার নিই, আর সেই অর্ডারটা আমাকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনারা দিয়ে থাকেন। আর ফেসবুক মেসেঞ্জারটা বেশিরভাগ সময় আমার ছোট ভাইটা দেখাশোনা করে। আর আপনারা যখন ড্রেস কেনা ছাড়া অন্য প্রশ্ন করেন তখন সেটা ফরওয়ার্ড করে আমার কাছে পাঠায়, আবার অনেক সময় ও উত্তরও দিয়ে দেয়। সব প্রশ্নের উত্তর দিতে পারে না বলে সে রাগও করে, আমাকে বলে যে তোমার মেসেঞ্জার আমি আর দেখতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ড্রেস সম্পর্কে ছাড়া অন্য কোনো প্রশ্ন করবেন না প্লিজ। কি কোম্পানির কাপড় দিয়ে আমি বেশি কাজ করি একজন বোন দেখতে চেয়েছেন, এই যে আপু সিলটা দেখিয়ে দিলাম, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর আমি কিন্তু সকাল থেকে অনেকগুলো কাপড় আজকে ছাপিয়েছি, ড্রেস বুঝে নিয়েছি, আমার বোনকে কাপড় বুঝিয়ে দিয়েছি, সুতা ম্যাচিং, সেলাই সব কিছু বুঝিয়ে দিয়েছি। মানে আজকে 11টার সময় আমি প্রিন্ট করতে বসেছি, প্রিন্ট শেষ করেছি আমি 5:30টার সময়। এর মধ্যে আমি দুইবার উঠেছি মাত্র কয়েক মিনিটের জন্য। তাছাড়া আমি এতক্ষণ ধরে শুধু প্রিন্ট করেছি। আর এই যে আপাকে সেলাই বোঝাচ্ছি, এই ডিজাইন গতবারে আপার একটু খারাপ হয়েছিল। ইনি কিন্তু আমার বড় বোন, উনি আমাকে অনেক কাজে হেল্প করেন। উনি এই ডালিয়া ড্রেসগুলো আমাকে বেশি করে দেন, তাছাড়া মাছ কাটা সেলাইয়ের যে ড্রেসগুলো আমার হয় সেগুলো করে দেন। অনেক ভালো পরামর্শদাতা আমার, উনি আমার সাথে বেশ কয়েক বছর ধরে আছেন। আমি যখন অর্ডার নিয়েছি তখন কর্মী বোন ঠিক করেছি, আর এইভাবে ঘরে বসিয়ে কাছে বসিয়ে আমি সেলাই শিখিয়ে তারপর তাদেরকে কাজ দিয়েছি। এরকম করে আমি অনেকগুলো বোন তৈরি করেছি। এই বোনেরা আবার তাদের এলাকাতে কেউ 5টা, কেউ 7টা, কেউ 20টা, কেউ আবার 30টা পর্যন্ত কর্মী ঠিক করেছেন। মানে এভাবে সেলাই শিখিয়ে শিখিয়ে তৈরি করেছেন। আর আমার কাছ থেকে বস্তা ভরে ড্রেস নিয়ে যেয়ে দেখাশোনা করে তাদের কাছ থেকে সেলাই করিয়ে নিয়ে আসেন।
যখন আমি প্রথম অবস্থায় ব্যবসা শুরু করেছি তখন সব সময় ব্যাগে আমি কাপড় রাখতাম, কয়েকটা ফ্রেম রাখতাম, সুই রাখতাম। আর যেখানে বসেই সেলাই করতাম, যদি কেউ সেলাই করতে চেত তখনই তাকে সেই কাপড়ে একটা ফুল আঁকিয়ে ধরে দিতাম, যে বলতাম যে লেন এটা করে দেখেন। আমি কোচিংয়ে স্কুলে বসে বসে সেলাই করতাম, বাচ্চাদেরকে যখন স্কুলে ভর্তি করিয়েছি তখন সেখান থেকে আমার এই বোনদের তৈরি করা। আমার এই বোনের সেলাই অনেক সুন্দর, উনি সুন্দর করে কয়েকটা পাতা করে আমাকে দেখালেন। এর আগের পাতা একটু খারাপ হয়েছিল, তো বলা মাত্রই উনি উঠালেন। এইভাবে বুঝিয়ে দিবেন যারা সেলাই করবে তাদেরকে। আর আমি যেহেতু ড্রেস বিক্রি করি, কাস্টমার কোন ধরনের সেলাইটা বেশি পছন্দ করে সেটা তো আমি ভালো বুঝি। ওনাকে বলা মাত্রই উনি বললেন যে ঠিক আছে আপা, আমি কয়েকটা উঠাই উঠাই আপনাকে দেখাই। তো এবার ঠিক আছে, ওনার পাতাগুলো সুন্দর হয়েছে। আর এখানে যতগুলো ড্রেস আমি আজকে প্রিন্ট করছি সবগুলো ড্রেসই ওনাকে দিয়ে দিব। আর এক একটা ড্রেসের জন্য এক মাস করে সময় থাকে। উনি আবার হাতে 4-5 দিন রেখে তাদেরকে সময়টা ধরিয়ে দেয় যে তোমরা 25 দিনের মধ্যে ড্রেসটা আমাকে দিবে। তখন দেখা যায় অসুখ বিসুখ কি কোনো অ্যাক্সিডেন্টে আরও 4-5 দিন লেগে যায়, যাতে ঠিক তারিখের মধ্যে ড্রেসগুলো আমার কাছে উঠে আসে, এইভাবে উনি ম্যানেজ করেন। যখন আমি কাজ শুরু করেছি তখন আশেপাশের গ্রামগুলোতে যেয়ে কর্মী খুঁজে এভাবে কাজ দিয়েছি। আর কয়েক বছর ধরে আমাকে আর কোথাও যেতে হয় না। এই আপুদের মাধ্যমে আমি অনেকগুলো বোন পেয়েছি, তাদের মাধ্যমে এখন কাপড়গুলো উঠাই। আর মজুরিটা দিই সেটা ডিজাইনের উপর নির্ভর করে, এক একটা ড্রেসের এক এক রকম মজুরি যায়। আমি কত টাকা দিয়ে ড্রেসটা বিক্রি করতে পারবো, আমার ড্রেসের খরচটা কত, সেটা মাথায় রেখে আমাকে মজুরি দিতে হয়। এই আপুরা আবার কিছুটা রেখে ওনারা আবার কর্মীদের মজুরি দেন, কারণ ওনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে আসেন, আমার সাথে ফোনে কথা বলেন। তো ওনার যাতে লস না হয় সেদিকেও খেয়াল রাখেন, কর্মীও যাতে না ঠকে সেদিকেও খেয়াল রাখেন। আর হাত বদল হলে কিন্তু কর্মীরা মজুরি কম পাবে, এটাই স্বাভাবিক। যেমনটা ড্রেসের ক্ষেত্রে আমি কিন্তু হোলসেল যখন করতাম, যে আপাকে হোলসেলে কাপড় দিতাম, উনি আবার নিয়ে যে ঢাকাতে হোলসেল করে আসতেন। ব্যবসার ধরনের তো শেষ নাই, এক এক জায়গায় এক এক রকম ব্যবসার ধরন। ব্যবসা সবই হালাল, আপনি যেরকমভাবেই করতে পারেন না কেন। আর আমি বাহিরে কোথাও কাজ দিই না, আমি যাদেরকে কাজ দিই যে চেনা জানা মানুষ, যাতে আমি দেখতে পারি, তার সাথে যোগাযোগ না থাকলেও আমি তার বাসায় যেয়ে দেখে আসতে পারি। দূরে কোথাও আমি কাজ দিই না যে কাজটা আমি দেখতে পারবো না, হয়তো কাজটা ভালো আসবে না খারাপ আসবে। আপাকে কাজ বুঝিয়ে দিয়ে এখন বাজে প্রায় 5:30 পার হয়ে গেল। হাত পা ধুয়ে এখন ভাত খেতে বসলাম মেয়েটাকে নিয়ে। ওর ভাইদের কাছ থেকে দুই একবার মুখে নিয়েছে, সে ভাত খায়নি, কারণ আমি যে প্রিন্ট করছিলাম সে আম্মুর কাছ থেকে ভাত খাবে। মেয়েটা আমার ভাত খায়নি, একটু ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠে কার্টুন দেখছিল। আমি হাতের কাজ শেষ করে এখন আসলাম। এখন প্রায় 5:30 পার হয়ে গেল। তা আমারও ক্ষুধা লেগেছে, তো মা আমি এখন খেয়ে নিব।
সারাদিন এত ব্যস্ত থাকি, মেয়েটাকে শান্তি মতো ভাত খাওয়ানোরও সময় পাই না। ও কিন্তু ছোট থেকে একা একাই খেয়ে বড় হলো। দুই ছেলেকে আমি হাতে ধরে তুলে তুলে খাইয়ে দিয়েছি, আর মেয়েটাকে সেই সময়টা আর পাইনি। হয়তো 4 দিনে একদিন হয়তো তুলে খাওয়াই, তাছাড়া ও একাই খাবে। আর আমিও খাবারটা নিয়ে নিয়েছি, আমারও অনেক ক্ষুধা লেগেছে। প্রতিদিন সকাল সকাল আমি রান্না শেষ করি। এখানে করলা ভাজি আর পটল ভাজি নিয়েছি, আর আমার ছেলেরা কাঁচা ছোলা মাখিয়ে খেয়েছে আর আমার জন্য রেখেছে। আলাদাভাবে খাওয়ার তো সময় নেই, তো ভাতের সাথেই নিয়ে নিয়েছি। আর এক থালা ভাত খাই, খেয়েই আসরের নামাজ পড়তে হবে, সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। আমার বোনেরা আমার জন্য অনেক দোয়া করেন, শুকুর আলহামদুলিল্লাহ আপনাদের মতো ভালো ভালো সুন্দর সুন্দর বোন পেয়েছি। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের অসীম রহমতে। আপনারা আরও দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সুস্থ থাকতে পারি আর সুন্দর সুন্দর কাজ যেন আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের মূল্যবান মেসেজের সুন্দর করে উত্তরটা দিতে পারি না বলে আন্তরিকভাবে দুঃখিত আমার প্রিয় বোনেরা। আপাকেও খেয়ে যেতে বললাম, আপা খেয়ে এসেছেন তাই খাবেন না। উনি 3টার দিকে এসেছেন, তো দুপুরের খাবারটা উনি খেয়ে এসেছেন। দূর থেকে যেই বোনেরা আসে তাদেরকে সাথে নিয়েই খাওয়ার চেষ্টা করি যখন খাওয়ার সময় হয়, তো কেউ খায় কেউ খায় না। আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে ওই যে প্রিন্ট করার আগেরটা, আমার সেট করার সময় উল্টাপাল্টা হয়ে গেছে এডিটিংয়ের সময়। তো যাই হোক, একটা টুকরা কাপড় আমি খুঁজতে যেয়ে গোটা ঘরটা এলোমেলো করে ফেলেছি। অবশেষে পেয়েছি, অনেকক্ষণ ধরে আমি একটা কাপড় খুঁজছিলাম। তো এখানে কয়েকটা ড্রেস আমি রেডি করেছি, এগুলো কিন্তু অ্যাপ্লিক হতে যাবে। কালারগুলো একদম কালারফুল, এগুলো অর্ডারি ড্রেস, মাত্রই মেশিনে সেট করা হয়েছে। আর ওইগুলো এখন কাটওয়ার্ক করতে দিব, এরপরে সুতার কাজের জন্য রেডি হবে। আমি এখন এগুলো গুছিয়ে রাখবো। তাছাড়া আমার মেয়ে ওই যে উপরে খেলছে, ও কিন্তু সব এলোমেলো করে ফেলবে। এ দেখা যায় এই কাপড়ের মধ্যে গড়াগড়ি শুরু করবে। তো এগুলো বক্সে আগে ঢুকিয়ে রেখে তারপর এই কাপড়গুলো আমি কাটওয়ার্ক করতে দিব। এগুলো ভিউয়ার্স আপুদের ড্রেস, হয়তোবা ভিডিও দেখলে আপনারা অনেকেই এটা চিনতে পারবেন। একদম কালারফুল হবে। সুতা ম্যাচিংটা আমি করে দিব, আর কালার ম্যাচিংটা কাস্টমাররাই করে দিয়েছেন। কমলার সাথে জলপাই কালার ম্যাচিংটা ভালোই লাগছে, সুন্দর কালারফুল হবে ড্রেসগুলো। তো কাটওয়ার্ক হয়ে আসুক, তারপর যখন প্রিন্ট করব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এরকম ড্রেস অর্ডার দেওয়ার জন্য ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে আমি ফেসবুকের স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি। Mukta boutiques and fashion blog লিখে সার্চ দিলেই আমার পেজটা পাবেন। আর চেনা সহজ হচ্ছে ইউটিউবের যে লোগোটা সেটাই ফেসবুকের লোগো, একই লোগো, আপনি সার্চ দিলেই অতি সহজেই পেতে পারেন। এই মাসে পুরোটা অর্ডার আমার কাস্টমাইজ করে নিয়েছি। যত রকম ড্রেস আমি ডেলিভারি দিচ্ছি সবই আমার কাস্টমাইজ করে নেওয়া। আপনি আপনার পছন্দ মতো কালার ম্যাচিং দিয়ে আমাকে অর্ডার দিতে পারেন।
সুতা, কাপড় এবং সেলাই গ্যারান্টি দিয়ে আমি ড্রেস বিক্রি করি। বাই চান্স দুই একটা হয়তো সমস্যা হতে পারে, কাজ করতে গেলে একটু একটু সমস্যা হয়। আর যেই ড্রেসের আপনার সমস্যা মনে হবে অবশ্যই আমাকে জানাবেন, পরবর্তীতে আমি আপনাকে চেঞ্জ করেও দিতে পারি। 5টা কাজ করতে গেলে একটা কাজের কিন্তু একটু সমস্যা হতেই পারে। আর সবগুলো কিন্তু হাতের কাজের ড্রেস, আর এগুলো করতে প্রায় 2 থেকে 2.5 মাস সময় লাগে। এটা কুসুম হলুদের সাথে নেভি ব্লু ম্যাচিং দিয়ে হবে। ড্রেসটা অনেক গর্জিয়াস হবে কমপ্লিট হওয়ার পরে। এখানে আমি লাল কালার পাইপিং সেট করেছি। এই ড্রেসগুলো একটা করে অর্ডার, যেহেতু দুই কালার দিয়ে সেট করতে হবে তাই অল্টারনেট করে দুইটা করে ড্রেস আমাকে বের করতে হয়েছে। আর একটা করে ডেলিভারি যাবে, অর্ডার আছে। আর একটা করে ড্রেস আমার কাছে এক্সট্রাই থাকবে, যার ভালো লাগে উনি যোগাযোগ করে নিতে পারবেন। আর গত ভিডিওতে ডিসকাউন্ট রেটে কিছু ড্রেস দেখিয়েছিলাম, সেখান থেকে আমার 6টা ড্রেস শুকুর আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর সেগুলো এখন প্যাকেটিং করব। চট্টগ্রামের হাটহাজারিতে এই 3টা ড্রেস আমার কুরিয়ার হবে, আর 2টা ড্রেস আমার রাজশাহীতে গিয়েছে। আর কালোর সাথে সাদা একটা ড্রেস, সেটা কিন্তু ডিসকাউন্ট রেটে ছিল না, সেটা এক্সট্রাই অর্ডার ছিল, সেটা ঢাকাতে গিয়েছে। প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আমার ফেসবুকে দেওয়া আছে। ফেসবুকের ফটোসে ক্লিক করলে আপনারা আমার ড্রেসের ফটোগুলো পাবেন, অনেকগুলো ড্রেসের ফটো দেওয়া আছে। আর সেখান থেকে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারেন। আমি সদরের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর সদরের বাহিরে হোম ডেলিভারি হয় না। জেলা উপজেলাতে আপনাকে অফিস থেকে নিতে হবে। ড্রেসের প্রাইস আপনারা অফিসে জমা দিয়ে পার্সেলটি নেবেন, আর 200 টাকা বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার দিতে পারেন। আর অবশ্যই আপনাকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত যতগুলো ড্রেস ডেলিভারি দিয়েছি, কোনো ড্রেসের আমার কোনো রকম প্রবলেম আসেনি। দুই একটা আলাদা কথা, সবার মন মানসিকতা তো আর এক হয় না, সবার পছন্দও এক হয় না। আপনি একটা দেখে অর্ডার দিবেন, সেটা নেওয়ার পরে আপনার কাছে আরেকটা মনে হবে, সেটা দুই একজন আপু করে থাকেন। তাছাড়া এখন পর্যন্ত সবাই আমার ড্রেস আলহামদুলিল্লাহ পছন্দ করেছেন। সাদার সাথে কালো এই ড্রেসটা আমার ঢাকা রামপুরাতে হোম ডেলিভারি গিয়েছে, সদরের মধ্যে, সেজন্য এটা হোম ডেলিভারি দিতে পেরেছি। আর যেগুলো সদরের বাহিরে সেগুলো হোম ডেলিভারি যায় না। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে যুক্ত আছি, তো সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু সব জায়গাতে হোম ডেলিভারি নেয় না। আর এই ছিল আমার আজকের ভিডিও, এখান থেকে আমি শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।